আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। তো সম্মানিত প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আপনাদের সম্মুখে রয়েছি md Asadullah Yeasin. অনেকেই আমাকে দেখে চিনতে পারছেন। তো আমি বিগত তিন মাস থেকে তিন মাস পূর্বে ঢাকা থেকে একজন কোরআনী চিকিৎসক প্রশিক্ষণ দিয়ে আসছি। তো I treat arthritis and nasal polyps. আমি একজন পলিপাসের এবং বাত ব্যথার জন্য চিকিৎসা করি এবং নেসাল পলিপাস এবং বাত ব্যথার চিকিৎসক। তো এই চেম্বারে আমি প্রতি শুক্রবার নিয়মিত বসি রুগী দেখার জন্য।
আল্লাহ দূরে
আর এই রুগীটা পলিপাস আক্রান্ত, সে রুগীটা পলিপাসের চিকিৎসা করতেছি এবং বাকি দিনগুলা আমি লেখাপড়ার মধ্যে সময় দিই, আমি মাদ্রাসায় পড়ি। আর যারা পলিপাসে আক্রান্ত আছেন, নাকের ভিতরে মাংস বৃদ্ধি হয়ে গেছে, সবসময় সর্দি অর্থাৎ ঠান্ডা লেগে থাকে, নাক বন্ধ হয়ে যায়, নাকের ভিতরে মাংস দেখা দেয় এবং ঘুমের ভিতরে নাক ডাকা, এগুলা পলিপাসের লক্ষণ। যারা এগুলা বিষয়ে আক্রান্ত আছেন আমার চেম্বার জেনে গেতিতে তারা সঠিক চিকিৎসা নিতে, অল্প টাকা সঠিক চিকিৎসা নিতে ভিডিওর উপরে নাম্বার দেওয়া হয়েছে, আপনারা বিস্তারিত জানতে এবং চিকিৎসা নিতে যোগাযোগ করুন।
নিবেশ নেন সমান, নিবেশ নেন ওগুলো সমান। হ্যাঁ, তো সম্মানিত প্রিয় দর্শক, এখন পলিপাসের চিকিৎসা করতেছি। তো মাংস বৃদ্ধি হয়েছে নাকি আর কি পলিপাসের মেডিসিন লাগাইছি।
সম্মানিত প্রিয় দর্শকেরা, আপনারা যদি অল্প টাকায় নাকের পলিপাসের সুচিকিৎসা নিতে চান তাহলে এই ভিডিওর উপরে নাম্বার দেওয়া হয়েছে, আপনারা দ্রুত বিস্তারিত জানতে যোগাযোগ করুন।